জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন এবং সুস্থ সবল আছেন। আমি আশা করছি আপনারা সুস্থ সবল থাকুন, গুরুর কৃপায় আপনারা ভালোই থাকুন। আমি আজ যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করছি তাহা হইল একটি আত্মরক্ষা মাদুলি। এই আত্মরক্ষা মাদুলি আপনারা যদি করিয়া লইতে পারেন তাহা হইলে আপনাদের শরীর বন্ধ হইয়া থাকিবে, কোনো জাদু টোনা বান বন্ধন বাও বাতাস আর লাগিবে না, আপনাদের শরীর বন্ধ হইয়া যাইবে এবং আপনারা এই মাদুলিটি আপনার এবং আপনার পরিবার যে কোনো জনকে করিয়া দিতে পারিবেন। এই মাদুলিটি করিলে প্রথমে আপনাদের কি করিতে হইবে, একটি ভোজপত্র লইবেন। ভোজপত্রের মধ্যে আপনারা যে ছকটি করা আছে, আঁকা আছে, ছবিটি আঁকা আছে, ওই জায়গা আপনারা প্রথমে ছকের চতুর্দিকে পাঁচটি কোণ আঁকা আছে, ওখানে আপনারা যাকে করিয়া দিবেন তাহার মা বাবার নাম লিখিবেন। পাঁচটি জায়গায় পাঁচ জায়গায় আপনারা মা বাবার নাম লিখিবেন, আর মাঝখানে কোটের মাঝখানে আপনারা লিখিবেন দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। এই কথাগুলি লিখিয়া আপনারা এই গাছ এবং গাছের শিকড়গুলি মাদুলিতে দিয়ে দিবেন, ওই ভোজপত্রের মধ্যে দিবেন। দিয়ে মাদুলিটি আপনারা পুড়িয়া রোগীর গলায়, কণ্ঠে, কোমরে এবং হাতে যেখানে বাঁধিয়া দিন, তাহলে কাজ করিবে। গাছগুলি হচ্ছে আপনাদের বাড়ির আশেপাশে ঝোড় ঝাঁপে আপনারা পেয়ে যাবেন। তবে আমার এই চ্যানেলে যাহারা মন্ত্রতন্ত্র শিখিতেছেন আর যারা শিখতে ইচ্ছুক, যাহারা কাজ করিতেছেন, তাহাদের ক্ষেত্রে বলছি আপনারা আমার সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন।
কেননা এই গুরুবিদ্যা অনুমতি দরকার হয়। গুরুবিদ্যা অনুমতি লইয়া আপনারা যদি কাজ করেন তাহা হইলে আপনারা অবশ্যই সিদ্ধি লাভ করিতে পারিবেন। এবং গুরু দেবের কিছু করণীয় নিয়মকানুন আছে, তাহা আপনাদের পালন করিতে হইবে। এই মন্ত্র শক্তিকে দ্রুত জাগ্রত করিতে হইলে কিছু তন্ত্রমন্ত্র জাগ্রত করা বিদ্যা আছে, সে সমস্ত বিদ্যা আপনাদের দেওয়া হইবে। তাহা হইলে কিছু গুরু দক্ষিণা আপনাদের অবশ্যই দিতে হইবে এবং গুরু বরণ করিতে হইবে। তবে যাহা হোক আপনারা যাহাই করুন না করুন, এই বিদ্যাটি আপনারা সংগ্রহ করিতে এবং খাতায় লিখিয়া ভালো করিয়া ভোজ্যপত্রে লিখিয়া দিবেন। তাহা হইলে আপনারা এবার কি কি গাছ লাগিবে শুনুন। ছেদ ভেরেলার শিকড়, ফল হয় না বেল শিকড়, খিরিকা মূল, হাতি সুর শিকড়, কালো মেঘ শিকড়, কাল তুলসীর শিকড়, কুমড়ের লতা এবং শিকড়, 21টি সূচ আগা, 21টি বর্ষি, মহামৃত্যুঞ্জয় শিকড় ও গাছ, যজ্ঞডুমুরের বীজ, ঈশ্বরমূল, এই সমস্ত শিকড়গুলি ওই ভোজ্যপত্রের মধ্যে দিয়া আপনারা একটি 3 ধাতুর মাদুলিতে ভরে নিন এবং রুগীকে দিয়ে দিন, সে যেখানেই বাঁধুক অসুবিধে নেই। তবে ভোজপত্রের উপরে আপনারা এই কাজ করিতে হইবে। জয় গুরু, জয় গুরু। আপনারা এবার শখটি দেখুন। এইভাবে আমি কবচগুলি করিয়া থাকি। আপনারা দেখুন এবং আপনারা আপনাদের বুঝবার জন্য কীভাবে কবচ লিখিয়া করিতে হয় তাহা আমি দেখাই দিলাম। ওই চার কোনো চারটি জায়গায় রুগীর মা বাবার নাম লিখিয়া দিতে হইবে, মাঝখানে দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। আর এই গাছগুলির শিকড় তুলিবার সময় ওই মন্ত্রের মধ্যে লেখা আছে দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। এবার তিনবার বলিয়া ওই গাছের শিকড়গুলি সংগ্রহ করিয়া লইতে হইবে। একবার আপনারা সংগ্রহ করিয়া লইলে অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করিতে পারিবেন। এই শিকড়গুলি আপনারা ওই দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের বলিয়া সংগ্রহ করুন। দোহাই ধর্মের দোহাই ধর্মের বলিয়া গাছগুলি সংগ্রহ করুন এবং
আরে 250 সামনে এক জায়গা।
গাছগুলি আপনারা সংগ্রহ করার পর মাদুলটি করুন। আর যারা আমার এই চ্যানেলে নিয়ত মন্ত্র শিখিতেছেন, তন্ত্রবিদ্যায় কাজ করিতেছেন, তাহাদের উদ্দেশ্য বলছি, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করুন। কেননা এখন যে সমস্ত বিদ্যাগুলি আপনাদের দিব সেগুলিকে আপনারা আরও শক্তিশালী করিতে কিছু গুরু গোপন বিদ্যা আছে, সেগুলি আপনাদের লইতে হইবে এবং সেইগুলি না লইলে আপনারা তন্ত্রমন্ত্র শক্তিতে বিশেষ কাজ পাইবেন না। কারণ যে কোনো মন্ত্র প্রয়োগ করিতে হলে তাহাদের একটি দেবতা থাকে, সেই দেবতাকে ত্রিসন্ধ্যা তাহাদের নাম জপ করিতে হয়, তাহা হইলে মন্ত্রশক্তি আপনাদের দ্রুত গতিতে কাজ করিবে। তাই গুরুবিদ্যা, গুরুকে কিছু দক্ষিণা দিয়া আপনারা সেই মন্ত্রগুলি সংগ্রহ করিয়া লন। আমি আস্তে আস্তে যে সমস্ত ভিডিওগুলি আপনাদের সামনে উন্মুক্ত করিব তাহা এখনও কঠিন বিদ্যা। আস্তে আস্তে যত দিন ও বেশি হইবে এবং কঠিন কঠিন বিদ্যা আপনাদের দেওয়া হইবে। সেই সমস্ত কঠিন সমস্ত বিদ্যা আপনাদের অর্জন করিতে হইলে আপনাদের অবশ্যই গুরু মন্ত্র গ্রহণ করিতে হইবে। আর এই মাদুলিটি যখন আপনারা রোগীকে দিয়া দিবেন, 251 টাকা আপনারা গুরু দক্ষিণা হিসাবে নিয়ে নেবেন। কেননা যে কোনো জিনিসের খরচ হয়, খরচা বাবদ আপনারা এই সমস্ত 251 টাকা নিতে পারেন। কিন্তু যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছিয়া যায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। গুরুদেবের আশীর্বাদ আপনাদের রইল। আপনারা সুখে ও শান্তিতে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।